সিদ্ধান্ত ভালোবাসার আগেই নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় তো দায়িত্ব। একজন স্মার্ট মানুষের চাইতে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি মানুষ সত্যিই বুঝতো তাহলে ভালোবাসায় এত বিচ্ছেদ হতো না। মানুষ আসলে পরিবর্তন হয় না, সময় হলেই মানুষের মুখোশটা খুলে যায়। জীবনে কষ্ট পাওয়া খুব বেশি দরকার, কারণ কষ্ট পেলেই সব মানুষ বদলাতে পারে। ধনীর রাগ বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, গরিবের ক্ষুধা বেশি। নিজের যোগ্যতার চাইতে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে খুব বেশি মূল্য দেবে। যে থাকার সে শূন্য পকেটেও তোমার পাশে থাকবে। জীবনে পালিয়ে যাওয়াটা খুব সহজ, কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যখন মানুষের মন খারাপ থাকে তখন তো ঘুমও আসে না। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো তোমার উপর অভিমান করবে, কিন্তু তোমাকে সারা দিন মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার সব বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে তাকে বোঝার জন্য। মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, অবাক হওয়ার কিছু নেই। একজন স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর একজন স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। ধোঁকা তো পৃথিবীতে হাতে গোনা দুই একজন দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়।
চিনি ও লবণ দেখতে একই চেহারা, কিন্তু আপনি কাকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার।
যদি আকারে সমস্যা হতো তাহলে হাতি বনের রাজা হতো। সময় বলে দেয় কে কার কতটা আপন, সময়ের সাথে বদলে যায় কত প্রিয়জন। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় চেহারা দিয়ে সবার সাথে কথা বলতে ভাল লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভাল লাগে শুধু সেই বুঝে না। একটা মেয়ের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপরে নির্ভর করে না, সেটা নির্ভর করে তার স্বামীর উপর। কাউকে মিস করার মুহূর্তটা যে কতটা কষ্টের সেটা কেউ বুঝবে না। সব মেয়ে গাড়ি বাড়ি চায় না, কিছু মেয়ে চায় শক্ত হাতে তার হাতটা ধরে প্রতিটা মুহূর্তে বলুক আমি তোমার পাশে আছি।